সবাই আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি রবিবার ২৬ জানুয়ারি ২০২৫। দেখেন, আমাদের বাংলা 47 BCS literature batch চলছে, শুরু হচ্ছে আগামী মঙ্গলবার। আপনারা যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে নিতে পারবেন। কোর্স ফি মাত্র ২০০ টাকা। অগ্রদূত এবং ওরাকল পুরো দুইটা বই শেষ করা হবে লিটারেচারের জন্য। আর সময় সাপেক্ষে এটাই সম্ভবত আমাদের বাংলা লিটের লাস্ট ব্যাচ, এটা ৬ নম্বর ব্যাচ, সামনে হয়তো আসবে না আর। দেখেন, বাংলাদেশ চীন সম্পর্ক দ্বিধা অনিশ্চয়তা কাটিয়ে যাওয়ার ইঙ্গিত। ২০১৬ সালে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের মাধ্যমে হচ্ছে বাংলাদেশ এবং চীনের সম্পর্ক অনেক বেশি ডেভেলপড হয় এবং হচ্ছে চীনের কমিউনিস্ট পার্টি এবং আওয়ামী লীগের একটা ভালো একটা রিলেশন ছিল। পরবর্তী সময়ে হচ্ছে আপনার এই যে সরকার পতনের পরে একটা কনফিউশন ক্রিয়েট হয়, যদিও অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন চীন সফরের মধ্য দিয়ে এই সম্পর্ক হচ্ছে আবার ডেভেলপ হওয়া শুরু করে এবং চীন জানায় বাংলাদেশ তাদের প্রতিবেশী আপনার হচ্ছে প্রতিবেশীদের মধ্যে গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। দেখেন, যুক্তরাষ্ট্র প্রায় সব বৈদেশিক সহায়তা স্থগিত করেছে, আপনার প্রায় ৯০ দিনের জন্য এটা স্থগিত করেন। এবং তবে এখানে হচ্ছে আপনার মিশর এবং ইসরায়েলের জন্য সামরিক সহায়তা কার্যক্রম এই সিদ্ধান্তের বাইরে থাকবে। দেখেন, এই যে মিশরকে আপনারা ভাবতেছেন মিশর হচ্ছে গাজা জন্য কেন রাফা ক্রসিং খুলতেছে না কিংবা হচ্ছে কেন মানুষকে মানে মরতে দিচ্ছে, তার কারণ হচ্ছে মিশর কিন্তু বরাবরের মতো এই সমস্যা শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র থেকে ফ্যাসিলিটি পেয়ে আসছে। আজকে আমরা এখন মোটামুটি শুধু পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলো পড়বো, কারণ সামনে সবার পরীক্ষা, আমারও পরীক্ষা। দেখেন, অধ্যাপক ইউনূস দেশে ফিরেছেন। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে, এটাই কিন্তু 44 বা 5-এ আসছে, সো এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। ওকে, তারপরে পরের পেজে দিয়ে আমরা গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানোর চাপ রয়েছে। উনি বলেছেন যে ৬ মাস হয়ে গেলেও তারা দাম বাড়ায় নাই। এটা পরে আমার খুবই হাস্যকর মনে হয়েছে যে ৬ মাস কিন্তু একটা বড় সময় না, মানে ওরা ৬ মাস আসছে কিন্তু আপনার একটা অর্থ বছরের মাঝে, তো সেই মাঝে এসে অলরেডি ভ্যাট ট্যাক্স বাড়ায় দিচ্ছে। আবার তারা ৬ মাসের মধ্যে বিদ্যুতের দাম বাড়ায় না, এটা নাকি তাদের জন্য অ্যাচিভমেন্ট। এবং বলছে গ্যাসের দাম বাড়ানোর জন্য ট্রিমেন্ডাস প্রেশার আছে। এখন কথা হচ্ছে প্রেশারটা আপনাকে কে দিচ্ছে? ওনারা বলতেছে যে ৭২ টাকা দিয়ে কিনে ৩০ টাকা বিক্রি করতে হচ্ছে। আবার দেখেন যে এখানে গভর্নমেন্টকে সাবসিডাইজ করতে হয় কিছু ব্যাপারে। এখন আপনি যদি বাংলাদেশের মতো কান্ট্রি সাবসিডাইজ না করেন তাহলে হবে না। এখন এগুলো মাথায় নিয়ে কিন্তু আগাইতে হবে। বিএসএফ এগুলোতে বাংলাদেশি আহত হয়েছে। বিজিবি বলেছে যে ওই ব্যক্তি ভারতে অনুপ্রবেশ করে মাদক আনতে গিয়ে গতকাল ভোরে বিএসএফ এর গুলিতে আহত হয়। তবে ওই ব্যক্তি এবং হচ্ছে ইউপি চেয়ারম্যান নিজামুল হক বলেছেন গম খেতে পানি দেওয়ার জন্য সীমান্ত এলাকায় গিয়েছিল হাবিব, সেখানে বিএসএফ এর গুলিতে তিনি আহত হন। এগুলো নিয়ে আসলে মানে মানে দুই ক্যাটাগরিতে দুই ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে।
উচ্চ মূল্যস্ফীতি, নিম্ন প্রবৃদ্ধি, উচ্চ বেকারত্ব, এই তিনটা যখন একসাথে থাকবে তখন সেটাকে স্ট্যাগফ্লেশন বলা হয়। দেখেন, স্ট্যাগফ্লেশন হচ্ছে এমন এক অর্থনীতি যেখানে নিম্ন প্রবৃদ্ধি থাকবে, উচ্চ মূল্যস্ফীতি থাকবে, উচ্চ বেকারত্ব থাকবে। প্রবৃদ্ধি নিম্ন মানে হচ্ছে গতি থাকবে না, মূল্যস্ফীতি খুবই বেশি থাকবে এবং বেকারত্বের পরিমাণ খুবই বেশি থাকবে। এই তিনটা ব্যবস্থা যদি একসাথে থাকে তখন সেটাকে স্ট্যাগফ্লেশন বলা হচ্ছে। হ্যাঁ, এটা পড়তে পারেন। এখানে আহামরি কিছু মানে ইম্পর্টেন্ট কিছু মনে হয় না আমার, তো আমি কিছু মার্ক করে রাখছি। দেখেন যে আপনার যদি বিনিয়োগ না বাড়ে তখন কর্মসংস্থান তৈরি হবে না। কেন? কারণ বিনিয়োগ করার কারণে, ধরেন বিনিয়োগ বাড়া মানে কি? বিনিয়োগ বাড়া মানে আপনি একটা দোকান দিলেন, বিনিয়োগ বাড়া মানে হচ্ছে আপনি একটা অটোরিকশা, 10টা অটোরিকশা কিনে ভাড়া দিলেন কিংবা সিএনজি কিনে ভাড়া দিলেন। তাহলে দেখেন এই সিএনজি ড্রাইভার থেকে শুরু করে সিএনজি ড্রাইভারের কী হবে, চাকরি হবে। এরপরে সিএনজি ঠিক করার জন্য আপনার হচ্ছে এই যে টায়ার টায়ার নষ্ট হবে, সেগুলো আবার ইম্পোর্ট করতে হলে এখানে এলসি খুলতে হবে, তার মানে ব্যাংক কাজ পাবে, তারপর যে এলসি খুলবে সে কাজ পাবে, তারপর মেকানিক কাজ পাবে, হ্যাঁ, তেল আমদানি করা লাগবে। আবার দেখেন যে 10 জন সিএনজিওয়ালা হচ্ছে সিএনজি চালাবে ভাড়া নিয়ে, তাদের ফ্যামিলি হচ্ছে বেশি টাকা ইনকাম করবে এবং তারা বেশি এক্সপেন্স করবে, ছেলেমেয়েরা পড়াশোনা করবে। এভাবে আপনি যখন একটা বিনিয়োগ হয় তখন চেইন আকারে অনেকগুলো মানুষের কর্মসংস্থান হয়, জীবন মানের পরিবর্তন হয়। এখন বিনিয়োগে যেহেতু হচ্ছে না, স্বাভাবিকভাবে হচ্ছে আপনাকে কর্মসংস্থান সৃষ্টি হবে না। কর্মসংস্থান সৃষ্টি না হলে চেইন আকারে অনেকগুলো জায়গাতে আপনার নেগেটিভ ইন্ডেক্সে পড়ে যাব। ওকে, এখানে তেমন কিছু আর নাই। আপনাদের যদি বিজনেস রিলেটেড কোনো টার্ম যেটা পরীক্ষায় আসে সমস্যা হয় আমাকে জানাবেন, আমি হচ্ছে সেটা ভিডিও করে আপনাদেরকে প্রোভাইড করব। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে কোনো প্রকার নতজানু পররাষ্ট্রনীতি চলবে না। এটা নিয়ে একটা মজার ব্যাপার আছে যে আপনার দুইটা পোস্টে একজন ভাই কমেন্ট করতেছেন যে আমি হচ্ছে মানে ভারতকে ক্রিটিসাইজ করতেছি যাতে আমি খুব বেশি পপুলারিটি পাই বা মানুষ পছন্দ করতেছে এই জন্য আর কি। ব্যাপারটা পরে আমার খুবই হতাশ ফিল হয়েছে। উনি হয়তো আমার ভিডিও খুব একটা দেখে না বা নতুন দেখা শুরু করছে বা জব প্রিপারেশন রিসেন্ট নিচ্ছে আর কি। দেখেন, ভারত বিদ্বেষ এক জিনিস আর হচ্ছে আপনার ট্রুথ আরেক জিনিস। এখন ধরেন আপনি একটা রেপিস্টকে আপনি রেপিস্ট বলছেন, তারপরে আপনি পরদিন বলেন যে কী ব্যাপার তোমরা গীবত করতেছে কেন, কারণ আপনি এই সেন্সে নিয়ে গেলে একটা ক্যাচাল আছে। দেখেন যে আপনার ভারত ৫ আগস্টের পরে কিংবা ৫ আগস্টের পরে যা আগে যা করছে সেটা খুব একটা ক্রিটিসাইজের শিকার হয় না, কিন্তু ৫ আগস্টের পরে ভারত যেভাবে বাংলাদেশের প্রতি শত্রু দেখাচ্ছে, এটা ভারত কোনো ধরনের আপনার পলিটিক্যাল নর্মস, কোনো ধরনের ডিপ্লোম্যাটিক নর্মস মানতেছে না। এখন দেখেন, বাংলাদেশ হচ্ছে ভারতকে ছাড়া থাকতে পারবে না, ঠিক আছে, কিন্তু ভারতকে প্রেশারে রাখাও কিন্তু একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেমন ধরেন ভারতের রিপাবলিক মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত আপনার হচ্ছে হেট স্পিচ ছড়াচ্ছে এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদেরকে হচ্ছে এই ব্যাপারে যখন জিজ্ঞেস করছে তখন ভারত বলছে যে ভারতে হচ্ছে আপনার স্বাধীনতা কিছু করতে পারবে না। অথচ আপনার দেশের নিয়ম আছে যে আপনি মানে মিথ্যা তথ্য প্রকাশ করতে পারবেন না। তো রিপাবলিক কি মিথ্যা তথ্য প্রকাশ করতেছে না? মূলত হচ্ছে ভারতের মিডিয়াগুলো মোটামুটি বাংলাদেশকে খুব সচেতনভাবে হচ্ছে আপনার উত্তেজিত করার ট্রাই করতেছে। এরপরে হচ্ছে হেট স্পিচ ছড়াচ্ছে। Not even that, Bharat হচ্ছে বাংলাদেশের এগেনস্টে ইন্টারন্যাশনালি হচ্ছে ওরা কাজ করতেছে এবং বর্তমান সরকার থেকে শুরু করে মোটামুটি সবাই এটা নিয়ে মোটামুটি ইন্টারন্যাশনালি ট্রাই করতেছে যে হ্যাঁ, ভারত যাতে বাংলাদেশে ডিফেম করতে না পারে। এখন ভারত হচ্ছে বাংলাদেশ থেকে যে ধরনের সুবিধাগুলো পাইছে একটা পর একটা, যেমন ধরুন হচ্ছে ট্রানজিট সুবিধা বলেন, ওদিকে হচ্ছে আমাদের পানি অর্ধেক তারা, মানে অর্ধেক 90% পানি তারা হচ্ছে মেরে দিচ্ছে। আমাদের 54টা নদীর তো মোটামুটি পানিই নাই বলেন, ঠিক আছে। এরপরে ধরুন হচ্ছে ইন্টারন্যাশনালি বাংলাদেশ যতগুলো জায়গাতে হচ্ছে সাপোর্ট চাইছে, রোহিঙ্গা ইস্যু বলেন, যে কোনো ইস্যুতে বাংলাদেশের প্রয়োজনে ভারত তার বিপক্ষে অবস্থান নিচ্ছে। মানে আলটিমেটলি ভারত হচ্ছে বাংলাদেশের সাথে যে ধরনের একটা হোস্টাইল রিলেশনশিপ প্রকাশ করে, এটা নিয়ে হচ্ছে আপনি আসলে ভারত প্রেমিক দেখানোর সুযোগ নাই। মানে আপনি হচ্ছেন, যাদের মনে হচ্ছে যে আমি হচ্ছে রং ইনফরমেশন দিচ্ছি, আপনারা হচ্ছেন ওই গড়পত্রা কথাবার্তা না বলে আপনারা হচ্ছেন এক্সাক্ট ডেটা শেয়ার করতে পারেন যে ঠিক আছে, ভারত বাংলাদেশের জন্য গত ৫ আগস্টের পরে কোন ইস্যুটাতে হচ্ছে বাংলাদেশকে কম স্ট্রেস দেওয়ার ট্রাই করছে। অ্যাটলিস্ট আপনি তো এটা খুঁজে পাবেন না, আমি জানি যে ভারত বাংলাদেশকে স্ট্রেস দেয় নাই। আপনারা অন্তত এটা দেখান যে ভারত বাংলাদেশকে কম স্ট্রেস দিচ্ছে, এরকম একটা জায়গাও দেখান। দেখেন, আপনি ভারত প্রেমী হওয়ার তো সুযোগ নেই, ভারত বিদ্বেষী হওয়ার সুযোগ নেই, but you have to speak the truth. আপনাকে সত্যি কথা বলা লাগবে যে আলটিমেটলি হচ্ছেটা কি। হ্যাঁ, এখন আপনারা যারা মনে করতেছেন আর কি যে ভারত আমাদের লাগবে, ভারত এটা, ভারত এটা, এইটা আসলে খুব বাজে একটা থট, ঠিক আছে। এই থটটা হচ্ছে এরকম, আচ্ছা ওটা না বলি। এখন মেইন ইস্যুটা হচ্ছে যে আপনি হচ্ছেন কি করবেন, আপনি হচ্ছেন দেখবেন যে আপনার কান্ট্রির জন্য কোন থটটা হচ্ছে ভালো হচ্ছে, কোন দেশের স্টেপটা ভালো হচ্ছে। হ্যাঁ, আর আপনি বলতেছেন যে আমি কেন হচ্ছে চীন, আপনি দক্ষিণ চীন সাগরে অনেক খারাপ কাজ করতেছে, আমি কেন সেটা নিয়ে কথা বলতেছি না। ভাই দেখেন, প্রতিটা দেশেরই হচ্ছে কিছু ইস্যু আছে। এখন দেখেন, চীন বাংলাদেশের সাথে কিছু করতেছে না, ভারত বাংলাদেশকে সরাসরি মার খাওয়ানোর ট্রাই করতেছে। তা আমি কি চীনকে গালি দিব ভারতকে না দিয়ে? আপনার লজিক আসলে আমি বুঝি নাই, বা আপনাদের অনেকের লজিক আমি বুঝি না। ইন্টারন্যাশনাল পলিটিক্স এমনি কাজ করে না ভাই। আপনারা যারা হচ্ছেন নতুন জব প্রিপারেশন নিচ্ছেন বা পত্রিকা পড়ে ভাবতেছেন ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝে গেছেন, আরেকটু পড়াশোনা করতে হবে আপনাদেরকে। দেখেন, টিকটক নিষেধাজ্ঞা তুলে সর্বনাশ ডেকে আনছেন ট্রাম্প সিন্ডিকেটের নিউজগুলো পড়লে আমার খুব হাসি পায়। দেখেন, টিকটক আমাদের আপনার আমেরিকার আপনার যে বাইডেন কিংবা হচ্ছে আপনার কি ওর নাম, পররাষ্ট্র এবার প্রেসিডেন্টশিপে হেরে গেছে কমলা হ্যারিস, ওনারা কিন্তু টিকটক অ্যাকাউন্ট ছিল আর কি। যাই হোক, টিকটককে নিষিদ্ধ করা হয় যে টিকটক হচ্ছে আপনার কী করা হয়, ওদের ডেটাগুলো হচ্ছে চুরি করে এবং ডেটাগুলো হচ্ছে আপনার ওই চীনের কমিউনিস্ট পার্টিকে প্রোভাইড করে। এরপরে হচ্ছে এই যে যারা হচ্ছে আপনার ভিউয়ার আছে ইউএসএ, তাদেরকে এমনভাবে হচ্ছে টিকটকে অ্যালগরিদম সেট করা যাতে করে হচ্ছে ওরা আপনার চীন কিংবা হচ্ছে ইউক্রেন ইস্যুতে হচ্ছে রাশিয়ার পক্ষে থাকে বা এই ধরনের পলিটিক্যাল একটা চেঞ্জ আনতে সহায়তা করতেছে, ঠিক আছে। এখন এই ইস্যুটা মানে এইটা মিথ্যা হওয়ার সুযোগও কম, কারণ হচ্ছে এই কাজটা আপনার ফেসবুকে করে, ঠিক আছে? বড় বড় যে হাবগুলো আছে, বিজনেস টাইফুনগুলো আছে, এগুলো করতে থাকে আর কি। যাই হোক, এখন মূলত হচ্ছে এখানে মেন ইস্যুটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তথ্যকে, এবং বলা হয়েছে এটা পারমাণবিক অস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী, কারণ এটা বিপুল সংখ্যক মানুষের ব্যক্তিগত তথ্য নিয়ে আপনাকে অনেক এম্পাওয়ার করবে। আর এখানে একটা মজার জিনিস লাগছে, সেটা হচ্ছে স্মোকলেস ওয়ার, মানে হচ্ছে ধোঁয়াবিহীন যুদ্ধনীতির মাধ্যমে আর কি, যুদ্ধ হবে ধোঁয়া উড়বে না, ঠিক আছে? এই জিনিসটা ভালো লাগছে। সো I guess যে এটা হয়তো পরীক্ষায় ধুম করে চলে আসতে পারে, গেটে রাখবেন আর কি। এখানে তেমন কিছু নাই। আমরা আন্তর্জাতিকে চলে যাচ্ছি। 200 ফিলিস্তিনকে বন্দির বিনিময়ে 4 ইসরায়েলি নারী সেনা মুক্ত হয়েছে। মেক্সিকো উপসাগরের নাম বদলে দিল ট্রাম্প। দেখেন, অনুমতি নিয়ে এখন ব্যাখ্যা দাবি, অনুমতি দিয়ে এখন ব্যাখ্যা দাবি, 4 ব্যাংকের পদ ছাড়া পদোন্নতি। দেখেন যে ব্যাংকগুলো পদোন্নতি দেওয়ার আগে হচ্ছে ওদের পারমিশন নিয়েছিল, পারমিশন দিছে, এখন আবার ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে, মানে কি যে হইতে আছে আল্লাহ মাহবুব জানে। ওদিকে আবার দেখা গেছে হচ্ছে পদকের জন্য নাম ঘোষণা করছে, আবার স্থগিত করে দিচ্ছে, মানে আগা মাথা ঠিক নাই। দেখেন যে সরকারি ব্যাংকের দুরবস্থা কিন্তু সরকারি ব্যাংকের জন্য না হয়, একটা ব্যাপার আপনার বুঝতে হবে। ব্যাংকের পরিচালনার জন্য ব্যাংক ক্ষতিগ্রস্ত হয় না, ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার পলিটিক্যাল রিজনে, পলিটিক্যালি চাপ দিয়ে লোন পে করে নিয়েছে, ওরা কী করবে বলেন, ঠিক আছে? এখন দেখেন আপনারা যেটা বলতেছেন যে আপনারা চিন্তা করে দেখেন যে আপনার বাবারা যখন কাজ করছে তারাও হচ্ছে পলিটিক্যাল প্রেশারের কারণে ঘুষ দেওয়া লাগছে। এখন ধরেন হচ্ছে এখন আওয়ামী লীগ হচ্ছে ধরেন জনতা ব্যাংক বা কয়েকটা ব্যাংকে ড্যামেজ করছে, আবার আরেক রাজনৈতিক দল এসে দেখবেন সোনালীকে ড্যামেজ করতেছে। এইগুলা রাজনৈতিক যে ইউজেসটা, প্রেশারটা, এটা বাদ দেওয়া লাগবে। এমন না যে ব্যাংক কোনো প্রেশারে ছিল না তবুও ব্যাংক লস করছে, এরকম ব্যাংক আপনি পাবেনই না। কারণ বাংলাদেশে যারা হচ্ছে এখন সেক্টরগুলোতে আছে সবাই মোটামুটি আপনার বর্তমানে ইয়াং জেনারেশন বেশি আছে এবং তারা মোটামুটি ভালো ইন্টেলিজেন্ট, ঠিক আছে? আর হচ্ছে আপনার ওনারা প্রায় 15-16 বছর ধরে হচ্ছে পুরা প্রমোশন ছাড়া একটা পোস্টে বসে আছে। গত আপনার 11-10 বছরের বেশি হচ্ছে আপনার পে স্কেল আসতেছে না, গভর্নমেন্টের স্যালারি কম। আপনি যখন আপনারা জব প্রিপারেশন নেওয়া শুরু করতেছেন তো বুঝবেন যে প্রাইভেটে এমটিওতে মানে ঢুকলে আপনি স্যালারি 65,000 টাকা পাবেন, 80,000 টাকা পাবেন আপনি ডাচ বাংলা ব্যাংকে, কিংবা 70,000 টাকা বা ব্র্যাকে পাবেন। আপনি সরকারি ব্যাংকে ঢোকেন আপনি 10 গ্রেডে পাবেন হচ্ছে 26,300 টাকা, আর 9 গ্রেডে পাবেন 34,000 টাকা। দেখেন অর্ধেকের চেয়ে কম প্রাইভেট ব্যাংকে। যাই হোক, দেখেন আবার কিন্তু সরকারি ব্যাংক প্রফিটও করে, যেমন সোনালী ব্যাংক প্রায় 5,000 টাকার উপরে প্রফিট করছে। সো স্যালারি কিছুটা বাড়ার মানে পে স্কেল একটা প্রয়োজন আছে। হাকালুকি হাওরে হচ্ছে আপনার পাখি কমেছে। 1999 সালে হাকালুকি হাওরকে হচ্ছে ইসিএ ঘোষণা করা হয়, এটা হচ্ছে আপনার নোট ডাউন করে রাখতে পারেন। দেখেন, আচ্ছা আমি একটা নিউজ রেখে দিয়েছিলাম দেখানোর জন্য যে আপনার এই যে ঘোষণা করে বাদ দিয়ে দেওয়া হয় পুরস্কারটা, কিন্তু ঠিক কোন পেজে ছিল আমি এখন খুঁজে পাচ্ছি না। দাঁড়ান, সেকেন্ড পেজে থাকার কথা।
এই যে ফোর্থ পেজে আছে, বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত তালিকা স্থগিত। এই যে যদি আপনার স্থগিত করতে আপনি ঘোষণা করবেন কেন, কী যে করতেছে আমি ঠিক শিওর না আর কি। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।